হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, এই যে দুপুরবেলা থেকে আজকে আমার ভিডিওটি শুরু করলাম। তো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন একটুখানি রেস্ট নিচ্ছি, আমার হাজব্যান্ড এলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। আর এই যে দেখো, মাম্মামের স্নান টানানো কমপ্লিট হয়ে গেছে, ও এখন টিভি দেখছে বসে। ওর পাপা এলে তখন আমরা সবাই একসঙ্গে খাবো। তো এই যে দেখো, এখানে ভাত রান্না হয়ে গেছে। তো এই যে দেখো বন্ধুরা, এই আলু আর বেসনের তরকারি বানিয়েছি। তো আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার দিন আমরা পেঁয়াজ রসুন খাই না, নিরামিষ খাই, তো ওই জন্যই একটা তরকারি বানিয়েছি, আর বানাইনি সেরকমভাবে কিছুই। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই যে দেখো বন্ধুরা, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, কেমন অন্ধকার হয়ে গেছে। তো এখন দুপুরবেলা, তো দুপুরবেলায় খুব জোরে বৃষ্টি হচ্ছিলো। কেন জানি না আজকাল এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেশের দিকে তো এখন ঠান্ডা পড়ে গেছে, কিন্তু আমাদের এদিকে এখনও বৃষ্টি ছেড়ে যাচ্ছে না। তো চলো তোমরা বৃষ্টি দেখতে থাকো, তারপর সন্ধেবেলা আবার আসছি তোমাদের সামনে। তো এই যে দেখো বৃষ্টি তো হচ্ছেই, আর সন্ধেবেলা একটুখানি হরলিক্স বানিয়েছিলাম আর চিপস ভেজেছিলাম, সাথে বিস্কিট ছিল। সবাই মিলে একসঙ্গে হরলিক্স, চিপস, বিস্কিট এগুলাই খাওয়া হয়েছিল, মাম্মামকেও দিলাম। তো চলো তোমরা ভিডিওটি দেখো, রাতের বেলা আবার তোমাদেরকে দেখাচ্ছি কি বানালাম কি না বানালাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো বন্ধুরা, এখন রাতের বেলা, তো রাতের বেলা সবাই মিলে একসঙ্গে ধোসা চাটনি এসব বানানো হয়েছিল। তো এই যে দেখো এখন ধোসা বানানো হচ্ছে, তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই আমরা এখানে কিভাবে ধোসা বানাই। তো এই যে দেখো প্রথমে তাওয়াতে একটুখানি হালকা জল ছিটিয়ে দিয়ে পরিষ্কার করে নিয়ে এই যে গোল করে নিচ্ছে এখন। তো এই যে পাশে আলু, ধোসার আলুও রেডি করা হয়ে আছে। তো চলো ধোসা টোসা আমরা বানিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
চলো তোমাদের দেখিয়ে দিই। সাথে ছিল এই যে টমেটোর চাটনি, চিকেন ছিল, আর ছিল সাম্বার ছিল, আর কোকোনাট চাটনি ছিল। এই যে কোকোনাট চাটনি ছিল, সাম্বার ছিল, তোমাদের তো দেখালাম। আর সাথে ধোসার সাথে ছিল লাচ্ছা পরাঠা। তো এই যে এই যে এখানে ছিল লাচ্ছা পরাঠা। তো চলো এবার আমরা খেয়ে নিই। এই যে দেখো আমি খেতেও বসে গেছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আর সবাই খেতে বসে গেছে। এই যে পাশে আন্টিজিরাও খেতে বসে গেছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের। তো এই যে দেখো এরা দুজন নিচে খেতে বসেছিল। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। বাই।